আপনি যে ব্যাংকে টাকা রাখছেন সেটি যদি ভালো ব্যাংক না হয়, আপনি আপনার সব টাকাই হারাতে পারেন। সাম্প্রতিক সময়ে মানুষের এমন অভিজ্ঞতা হয়েছে যে ব্যাংকে টাকা রেখে তুলতে গিয়ে তিনি আর তুলতে পারছেন না, অপেক্ষা করতে হচ্ছে। সুতরাং ব্যাংকে টাকা রাখার আগে জানতে হবে যে কোন ব্যাংকে টাকা রাখা নিরাপদ।
কোন ব্যাংকে টাকা রাখবেন এই নিয়ে গ্রাহকদের চিন্তার কোনো শেষ নেই। বর্তমানে বিশেষ করে পট পরিবর্তনের পর বাংলাদেশের ব্যাংকিং খাত মারাত্মকভাবে বিপর্যস্ত হয়েছে। বিভিন্ন ব্যক্তি দেশের ব্যাংকিং খাতকে ধ্বংস করেছে, যেমন এস আলম গ্রুপ, সালমান এফ রহমান, সিকদার গ্রুপ সহ অনেকে দেশের ব্যাংকিং খাতকে ধ্বংসের দ্বারপ্রান্তে পৌঁছে দিয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার দেশের ব্যাংকিং খাতকে বাঁচিয়ে রাখতে বিভিন্ন সময় হাজার কোটি টাকা ব্যাংককে ধার দিয়ে চলেছে। আমানতকারীরা এখন ব্যাংকে আমানত রাখতে অনেক ভেবে চিন্তে রাখছেন। কে চাইবে তার কষ্টের জমানো টাকা বেহাত হত হোক? আপনারা আমাদেরকে বিভিন্ন সময় ভালো ব্যাংক সম্পর্কে জিজ্ঞাসা করেছেন। আমরা সব সময় চেষ্টা করি ব্যাংকিং আপডেট দিতে। তারই ধারাবাহিকতায় আজ এই ভিডিওটি নিয়ে আসলাম। তবে আমাদের এই ভিডিওর একটি ডিসক্লেমার হলো, আমরা বলবো না এই ব্যাংকগুলো ছাড়া অন্য ব্যাংকে টাকা রাখবেন না। আমরা এটাও বলবো না স্পেসিফিক ব্যাংকগুলো খারাপ। আবার আপনারা এটাও মনে করতে যাবেন না যে যে ব্যাংকগুলোর নাম বলবো সেগুলো আমাদেরকে ঘুষ দিয়েছে। আমরা সম্পূর্ণ নিরপেক্ষভাবে এই ভিডিওটি তৈরি করেছি। বাংলাদেশ ব্যাংকের বিভিন্ন রেটিংয়ের উপর ভিত্তি করে আজকের এই প্রতিবেদনটি শেয়ার করতে যাচ্ছি। মোটামুটি এই ভিডিও সম্পূর্ণ দেখলে আপনার একটি ক্লিয়ার কনসেপ্ট হয়ে যাবে যে কোন ব্যাংকগুলোতে টাকা রাখা নিরাপদ বর্তমান সময়ে। সম্পূর্ণ ভিডিওটি যাবার আগে ছোট্ট একটি অনুরোধ রইল, প্লিজ আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের এক একটি সাবস্ক্রাইব আমাদের জন্য বিশাল অনুপ্রেরণা। চলুন তাহলে শুরু করি। ভালো ব্যাংক বলতে এমন ব্যাংককে বোঝায় যে ব্যাংকগুলো গ্রাহক আস্থার শীর্ষে। একটা ভালো ব্যাংক হতে হলে সেটাকে কয়েকটি গুরুত্বপূর্ণ ক্যাটাগরি বা মানদণ্ডে, ক্রাইটেরিয়া ভালো হতে হয়। আর্থিক স্থিতি, ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি, মূলধন, ক্যাপিটাল বেস শক্তিশালী হতে হবে, এনপিএল, নন পারফর্মিং লোনস বা খারাপ ঋণ কম থাকতে হবে, পর্যাপ্ত রিজার্ভ ও লিকুইডিটি থাকতে হবে। এতে বোঝা যায় ব্যাংক কতটা নিরাপদ ও টেকসই।
দ্বিতীয়ত, আমানত ও ঋণ ব্যবস্থাপনা, ডিপোজিট অ্যান্ড লোন ম্যানেজমেন্ট। গ্রাহকদের জন্য আকর্ষণীয় সুদের হার, সহজ শর্তে ঋণ সুবিধা, ঋণ আদায়ে দক্ষতা ও সঠিক রিস্ক ম্যানেজমেন্ট। তৃতীয়ত, ডিজিটাল ব্যাংকিং ও প্রযুক্তি, digital banking and technology. Mobile banking, internet banking, card সেবা ইত্যাদি কতটা আধুনিক? Online transfer, Q R payment, bill pay ইত্যাদি সুবিধা। এখনকার যুগে এই দিকটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। চতুর্থত, গ্রাহক সেবা ও সন্তুষ্টি, শাখা ও নেটওয়ার্ক। সারা দেশে শাখা, উপশাখা ও এটিএমের বিস্তৃতি, দূরবর্তী এলাকাতেও সেবা পাওয়া যায় কিনা। ষষ্ঠ, মুনাফা ও প্রবৃদ্ধি। প্রতি বছর আয় ও মুনাফা বৃদ্ধি পাচ্ছে কিনা। নতুন সেবা বা পণ্য, ডিপিএস, এফডিআর, কার্ড, এসএমই ঋণ কতটা জনপ্রিয়। সপ্তম, নৈতিকতা ও স্বচ্ছতা, এথিক্স অ্যান্ড ট্রান্সপারেন্সি। দুর্নীতি, অর্থ পাচার বা অবৈধ কর্মকাণ্ড থেকে মুক্ত থাকা, বাংলাদেশ ব্যাংকের নিয়ম মেনে চলা। অষ্টম, কর্পোরেট সামাজিক দায়বদ্ধতা, সিএসআর। সমাজ কল্যাণমূলক কার্যক্রম, শিক্ষা, স্বাস্থ্য, পরিবেশ ইত্যাদি। সামাজিক ভাবমূর্তি ভালো রাখা। জেনে নেওয়া যাক কোন ব্যাংক কোন ক্রাইটেরিয়াতে ভালো অবস্থানে আছে। এক, eastern bank P L C. Eastern bank বাংলাদেশে অন্যতম স্থিতিশীল, আধুনিক ও বিশ্বাসযোগ্য ব্যাংক হিসাবে পরিচিত। এর সাফল্যের মূল কারণ হচ্ছে শক্তিশালী আর্থিক ভিত্তি, প্রযুক্তিগত অগ্রগতি এবং গ্রাহক সেবা। আর্থিক স্থিতিশীলতার দিক থেকে ইবিএল খুবই শক্তিশালী একটি ব্যাংক। এর মূলধন পর্যাপ্ত, খারাপ ঋণ এনপিএল হার অন্যান্য ব্যাংকের তুলনায় কম এবং প্রতি বছরই তারা স্থিতিশীল মুনাফা বজায় রাখে। এ কারণে বাংলাদেশ ব্যাংক সহ বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা তাদের ফাইন্যান্সিয়ালি সাউন্ড ব্যাংক হিসাবে স্বীকৃতি দিয়েছে। লাভজনকতা বা প্রফিটেবিলিটি এর দিক থেকেও ইবিএল ধারাবাহিকভাবে ভালো করছে। ব্যাংকটি কর্পোরেট, এসএমই ও খুচরা ব্যাংকিং সব ক্ষেত্রেই সফলভাবে ঋণ বিতরণ ও পুনরুদ্ধার করতে পারে। দুই হাজার পঁচিশ সালে ইবিএল আন্তর্জাতিক স্বীকৃতি পেয়েছে Euromoney Best Bank in Bangladesh হিসাবে, যা তাদের স্থিতিশীলতা ও পারফরম্যান্সের প্রমাণ। ডিজিটাল ব্যাংকিং ও প্রযুক্তির ক্ষেত্রেও ইবিএল অনেক এগিয়ে। তাদের ইবিএল স্কাই ব্যাংকিং, ইবিএল তিনশো ষাট ডিগ্রি এবং বিভিন্ন কার্ড সার্ভিস যেমন মাস্টার কার্ড, ভিসা ও আমেরিকান এক্সপ্রেস বাংলাদেশের ব্যাংকিং সেক্টরে নতুন মানদণ্ড স্থাপন করেছে।
গ্রাহকরা মোবাইল বা অনলাইন থেকেই লেনদেন, বিল পেমেন্ট, এমনকি অ্যাকাউন্ট নিয়ন্ত্রণ করতে পারেন। গ্রাহক সেবার মান নিয়েও ইবিএল খুব প্রশংসিত। ব্যাংকটি চব্বিশ ঘন্টা হেল্পলাইন, দ্রুত অভিযোগ সমাধান ব্যবস্থা এবং পেশাদার কর্মীদের মাধ্যমে গ্রাহক সন্তুষ্টি নিশ্চিত করে। কর্পোরেট ক্লায়েন্টদের জন্য আলাদা সাপোর্ট টিম থাকায় বড় প্রতিষ্ঠানগুলোও তাদের প্রধান ব্যাংকিং পার্টনার হিসাবে ইবিএলকে বেছে নেয়। এছাড়া ব্যাংকটি উদ্ভাবন ও প্রবৃদ্ধির ক্ষেত্রেও অগ্রগামী। নতুন প্রোডাক্ট যেমন E B L salary account, S M E loan, green finance ও উইমেন ব্যাংকিং, এসব উদ্যোগ ব্যাংকটিকে তরুণ প্রজন্ম ও উদ্যোক্তাদের কাছে আরও জনপ্রিয় করে তুলেছে। নৈতিকতা, স্বচ্ছতা ও সামাজিক দায়বদ্ধতার দিক থেকেও ইবিএল প্রশংসনীয়। তারা নিয়মিতভাবে শিক্ষা, পরিবেশ সংরক্ষণ ও নারী উন্নয়নমূলক কার্যক্রমে কাজ করছে। বাংলাদেশ ব্যাংকের সাস্টেইনেবিলিটি রেটিং দু হাজার চব্বিশেও ইবিএল শীর্ষ তালিকায় স্থান পেয়েছে। সব মিলিয়ে ইস্টার্ন ব্যাংককে ভালো বলা হয়, কারণ তারা আর্থিকভাবে স্থিতিশীল, গ্রাহক কেন্দ্রিক, প্রযুক্তিগতভাবে উন্নত এবং নৈতিকভাবে শক্ত অবস্থাবে শক্ত অবস্থানে থাকা একটি ব্যাংক, যা দেশের ব্যাংকিং খাতে একটি আদর্শ মানদণ্ড তৈরি করেছে। দুই, ব্র্যাক ব্যাংক। ব্র্যাক ব্যাংক বাংলাদেশের অন্যতম সফল, স্বচ্ছ ও উদ্ভাবনী ব্যাংক। এটি দুই হাজার এক সালে প্রতিষ্ঠিত হয় ব্র্যাক এনজিওর উদ্যোগে, যার মূল লক্ষ্য ছিল ছোট ও মাঝারি উদ্যোক্তাদের এসএমই অর্থায়নের মাধ্যমে অর্থনীতিকে শক্তিশালী করা। সময়ের সাথে সাথে ব্যাংক এখন একটি পূর্ণাঙ্গ বাণিজ্যিক ব্যাংকে পরিণত হয়েছে এবং প্রায় সব দিক দিয়েই এটি শীর্ষস্থানীয় ব্যাংকগুলোর মধ্যে একটি। আর্থিক স্থিতিশীলতার দিক থেকে ব্র্যাক ব্যাংক খুবই শক্ত। ব্যাংকটির মূলধন পর্যাপ্ত, ঝুঁকি ব্যবস্থাপনা শক্তিশালী এবং খারাপ ঋণের হার এনপিএল রেশিও তুলনামূলকভাবে অনেক কম। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী ব্র্যাক ব্যাংক ধারাবাহিকভাবে ভালো মূলধন পর্যাপ্ততা, ক্যাপিটাল অ্যাডেকুয়াসি রেট বজায় রাখে এবং মুনাফার ক্ষেত্রে একটি স্থিতিশীল প্রবৃদ্ধি দেখাচ্ছে। লাভজনকতা ও প্রবৃদ্ধির দিক থেকেও ব্যাংকটি বেশ এগিয়ে। ব্র্যাক ব্যাংক এসএমই খাতে সবচেয়ে বড় ঋণদাতা এবং এই খাতে তাদের সাফল্যই ব্যাংকটিকে ইনক্লুসিভ ব্যাংকিং বা উদ্যোক্তাবান্ধব ব্যাংক হিসাবে পরিচিত করেছে। ব্যক্তিগত ঋণ, হোম লোন ও কর্পোরেট ঋণ সব ক্ষেত্রেই তাদের দক্ষতা প্রমাণিত। ডিজিটাল ব্যাংকিংয়ে ব্র্যাক ব্যাংক অন্যতম অগ্রগামী। তাদের স্টা অ্যাপ এখন দেশের সবচেয়ে আধুনিক মোবাইল ব্যাংকিং অ্যাপগুলোর একটি, যেখানে গ্রাহকরা account transfer, bill payment, Q R payment, online F D R সব কিছু করতে পারেন।
এছাড়া ব্যাংকটির কার্ড সার্ভিস, ডেবিট, ক্রেডিট ও প্রিপেইড আন্তর্জাতিক মানসম্পন্ন এবং নিরাপত্তায়ও উচ্চমানের। গ্রাহক সেবার দিক থেকেও ব্যাংকটি প্রশংসিত। তারা গ্রাহক অভিযোগ সমাধানে দ্রুত পদক্ষেপ নেয়, নিয়মিত সার্ভিস কোয়ালিটি পর্যবেক্ষণ করে এবং কর্মীদের গ্রাহক সেবামুখী প্রশিক্ষণ দেয়। কর্পোরেট ব্যাংকিং ক্লায়েন্টদের জন্যও রয়েছে আলাদা রিলেশনশিপ ম্যানেজার ব্যবস্থা। সামাজিক দায়বদ্ধতার সিএসআর ক্ষেত্রেও ব্র্যাক ব্যাংক অগ্রগামী। তারা শিক্ষা, নারী উদ্যোক্তা উন্নয়ন, পরিবেশ বান্ধব প্রকল্প এবং সামাজিক কল্যাণে কাজ করছে। বাংলাদেশ ব্যাংকের সাস্টেইনেবিলিটি রেটিংয়ে ব্র্যাক ব্যাংক নিয়মিতভাবে ভালো পারফর্ম করে এবং দুই হাজার চব্বিশ সালের টপ রেটেড সাস্টেইনেবল ব্যাংকগুলোর মধ্যে স্থান পেয়েছে। নৈতিকতা ও স্বচ্ছতার দিক থেকেও ব্র্যাক ব্যাংক একটি বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান। তিন, সিটি ব্যাংক পিএলসি। সিটি ব্যাংক বাংলাদেশের অন্যতম পুরনো, আধুনিক ও আন্তর্জাতিক মানসম্পন্ন বেসরকারি ব্যাংক। সময়ের সাথে সাথে ব্যাংকটি দেশের ব্যাংকিং খাতের সবচেয়ে প্রযুক্তিনির্ভর ও উদ্ভাবনী প্রতিষ্ঠানগুলোর একটিতে পরিণত হয়েছে। আর্থিক স্থিতিশীলতার দিক থেকে সিটি ব্যাংক অত্যন্ত শক্তিশালী। ব্যাংকটির মূলধন ভিত্তি, ক্যাপিটাল বেস মজবুত, সম্পদ ব্যবস্থাপনা দক্ষ এবং খারাপ ঋণের হার, এনপিএল রেশিও নিয়ন্ত্রণে রাখে। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী এটি নিয়মিতভাবে ভালো লাভজনকতা, প্রফিটেবিলিটি ও স্থিতিশীল প্রবৃদ্ধি, গ্রোথ রেট বজায় রাখছে। লাভজনকতা ও কর্পোরেট পারফরমেন্সের দিক থেকেও সিটি ব্যাংক প্রশংসনীয়। ব্যাংকটি কর্পোরেট ঋণ, ট্রেড ফাইন্যান্স, কার্ড সার্ভিস ও রিটেইল ব্যাংকিং সব ক্ষেত্রেই শক্ত অবস্থান তৈরি করেছে। বড় বড় প্রতিষ্ঠান যেমন বহুজাতিক কোম্পানি, এয়ারলাইন ও রপ্তানিকারকরা সিটি ব্যাংকের মাধ্যমে আর্থিক লেনদেন করে। ডিজিটাল ব্যাংকিংয়ের ক্ষেত্রে সিটি ব্যাংককে বাংলাদেশে অন্যতম অগ্রদূত বলা হয়। তাদের city touch digital banking app দেশের সবচেয়ে জনপ্রিয় ও উন্নত ব্যাংকিং অ্যাপ, যার মাধ্যমে online transfer, Q R payment, card management, bill pay, এমনকি ক্রেডিট কার্ড আবেদনও করা যায়। এছাড়া ব্যাংকটি ভিআইএসএ, মাস্টার কার্ড এবং আমেরিকান এক্সপ্রেস তিন ধরনের আন্তর্জাতিক কার্ড সেবা প্রদানকারী বাংলাদেশের প্রথম ব্যাংক। গ্রাহক সেবার মান নিয়েও সিটি ব্যাংক বেশ সুনাম অর্জন করেছে। কর্পোরেট গ্রাহকদের জন্য রয়েছে বিশেষায়িত রিলেশনশিপ টিম, আর ব্যক্তিগত গ্রাহকদের জন্য দ্রুত ও পেশাদার সহায়তা ব্যবস্থা। ব্যাংকটির সেবামান ও ব্যবহারবান্ধব ডিজিটাল প্ল্যাটফর্মের জন্য বহু আন্তর্জাতিক পুরস্কারও পেয়েছে।
উদ্ভাবন ও প্রবৃদ্ধির দিক থেকেও ব্যাংকটি শীর্ষে। সিটি ব্যাংক নিয়মিতভাবে নতুন নতুন পণ্য ও সেবা চালু করে, যেমন City Elo woman banking, Citygem priority banking, Amex platinum cards এবং স্মার্ট ক্রেডিট লাইন। চার, Dutch Bangla bank D B B L. Dutch Bangla bank limited D B B L বাংলাদেশের ব্যাংকিং খাতে একটি অগ্রগামী ও প্রযুক্তি নির্ভর প্রতিষ্ঠান। উনিশশো পঁচানব্বই সালে প্রতিষ্ঠিত এই ব্যাংকটি দেশের প্রথম যৌথ উদ্যোগে গঠিত বাণিজ্যিক ব্যাংক, যেখানে ডাচ কোম্পানি এফএম ও নেদারল্যান্ডস ডেভেলপমেন্ট ফাইন্যান্স কোম্পানি অংশীদার ছিল। প্রতিষ্ঠার শুরু থেকেই ব্যাংকটির লক্ষ্য ছিল বাংলাদেশের আর্থিক খাতকে আধুনিক প্রযুক্তির মাধ্যমে ডিজিটাল রূপে গড়ে তোলা। ডাচ বাংলা ব্যাংকের সবচেয়ে বড় শক্তি হল এর প্রযুক্তি ও ডিজিটাল ব্যাংকিং সেবা। এটি ছিল বাংলাদেশের প্রথম ব্যাংক যারা সম্পূর্ণ স্বয়ংক্রিয় অটোমেশন ব্যাংকিং ব্যবস্থা চালু করে। তাদের রকেট মোবাইল ব্যাংকিং দেশের সবচেয়ে জনপ্রিয় mobile banking service. Islami bank Bangladesh limited. Islami bank Bangladesh limited I B B L দেশের প্রথম পূর্ণাঙ্গ ইসলামিক ব্যাংক, যা আটানব্বই সালে প্রতিষ্ঠিত হয়। এটি শরিয়া ভিত্তিক ব্যাংকিং ব্যবস্থায় পরিচালিত হয়, অর্থাৎ সুদমুক্ত নীতির ওপর ভিত্তি করে মুনাফা ও বিনিয়োগ পরিচালনা করে। প্রতিষ্ঠার পর থেকে ব্যাংকটি বাংলাদেশের ব্যাংকিং খাতে ইসলামী অর্থনীতি প্রচারের পথিকৃৎ হিসেবে পরিচিত। ইসলামী ব্যাংক বর্তমানে বাংলাদেশের সবচেয়ে বড় বেসরকারি ব্যাংক, শাখা, উপশাখা, এটিএম ও গ্রাহক সংখ্যার দিক থেকে। এর ছয়শোরও বেশি শাখা ও প্রায় পনেরো হাজার এজেন্ট ব্যাংকিং কেন্দ্র সারা দেশে বিস্তৃত। গ্রামীণ অঞ্চলে ব্যাংকিং সেবা পৌঁছে দেওয়ার ক্ষেত্রে তাদের অবদান বিশেষভাবে উল্লেখযোগ্য। আর্থিক স্থিতিশীলতা, আমানতের পরিমাণ এবং মুনাফার দিক থেকেও ইসলামী ব্যাংক শীর্ষস্থানীয়। এটি গ্রাহকদের মুদারাবা, মুরাবাহা ও ইজারা পদ্ধতিতে বিনিয়োগের সুযোগ দেয়, যা শরিয়া সম্মতভাবে ব্যবসা বাণিজ্য পরিচালনা করতে সাহায্য করে। সামাজিক দায়বদ্ধতার ক্ষেত্রেও আইবিবিএল উল্লেখযোগ্য ভূমিকা রাখে। শিক্ষা, স্বাস্থ্যসেবা, দারিদ্র্য বিমোচন ও মানব কল্যাণে ব্যাংকটির আইবিবিএল ফাউন্ডেশন কাজ করে। ছয়, পূবালী ব্যাংক লিমিটেড বাংলাদেশের অন্যতম প্রাচীন ও বৃহত্তম বেসরকারি বাণিজ্যিক ব্যাংক। স্বাধীনতার পর সাতাত্তর সালে জাতীয়করণ হয়ে পূবালী ব্যাংক নামে পুনর্গঠিত হয়। আটাত্তর সালে এটি বেসরকারীকরণ হয়ে বর্তমান রূপে আসে। পূবালী ব্যাংকের সবচেয়ে বড় শক্তি হল এর বিস্তৃত শাখা নেটওয়ার্ক।
দেশের সব জেলার শহর ও গ্রামাঞ্চলে মিলিয়ে ব্যাংকটির পাঁচশো এরও বেশি শাখা রয়েছে, যা এটিকে বাংলাদেশের সর্ববৃহৎ শাখানির্ভর ব্যাংক হিসাবে প্রতিষ্ঠিত করেছে। এর মাধ্যমে ব্যাংকটি গ্রামীণ জনগোষ্ঠীর কাছে ব্যাংকিং সেবা পৌঁছে দিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। আর্থিক স্থিতিশীলতা ও লাভজনকতার দিক থেকেও পূবালী ব্যাংক ভালো অবস্থানে আছে। তাদের আমানত ও ঋণ ব্যবস্থাপনা শক্তিশালী এবং সাম্প্রতিক বছরগুলোতে মুনাফা বৃদ্ধি পেয়েছে। ব্যাংকটি কর্পোরেট ব্যাংকিং, এসএমই ফাইন্যান্স, কৃষি লোন ও রিটেইল ব্যাংকিং সব ক্ষেত্রেই সক্রিয় ভূমিকা পালন করছে। গ্রাহক সেবার মান উন্নয়নে ব্যাংকটি ডিজিটাল ব্যাংকিং সেবা, যেমন ইন্টারনেট ব্যাংকিং, মোবাইল অ্যাপ ও এটিএম নেটওয়ার্ক চালু করেছে। সব মিলিয়ে পূবালী ব্যাংককে ভালো বলা হয়, কারণ এটি দীর্ঘ অভিজ্ঞতা সম্পন্ন, স্থিতিশীল, সারা দেশে বিস্তৃত এবং গ্রামীণ অর্থনীতির উন্নয়নে নিবেদিত একটি ব্যাংক।
সাত, prime bank. Prime bank limited বাংলাদেশের অন্যতম সম্মানিত ও স্থিতিশীল বেসরকারি বাণিজ্যিক ব্যাংক
এবং শুরু থেকেই modern, customer focused and ethically strong bank হিসাবে পরিচিতি পায়। প্রাইম ব্যাংক মূলত কর্পোরেট, এসএমই ও খুচরা ব্যাংকিং এই তিনটি ক্ষেত্রেই সমানভাবে সফল। আর্থিক স্থিতিশীলতার দিক থেকে প্রাইম ব্যাংক শক্তিশালী অবস্থানে রয়েছে। ব্যাংকটির মূলধন পর্যাপ্ত, খারাপ ঋণের হার নিয়ন্ত্রিত এবং লাভজনকতা ক্রমেই বৃদ্ধি পাচ্ছে। দু হাজার চব্বিশ সালের প্রতিবেদনে দেখা যায়, বিনিয়োগের বিপরীতে লাভের হার, রিটার্ন অন ইকুইটি, বাংলাদেশের ব্যাংকগুলোর মধ্যে অন্যতম সর্বোচ্চ। ডিজিটাল ব্যাংকিংয়ের দিক থেকেও প্রাইম ব্যাংক আধুনিক ও গ্রাহক বান্ধব। তাদের প্রাইম ব্যাংক অ্যালটিটিউড অ্যাপ এবং ইন্টারনেট ব্যাংকিং সেবা গ্রাহকদের যে কোনো সময় অনলাইন লেনদেনের সুযোগ দেয়। পাশাপাশি ব্যাংকটি কার্ড সেবা, অনলাইন এফডিআর ও এসএমই লোন প্রসেসিং ডিজিটালভাবে সম্পন্ন করে। সামাজিক দায়বদ্ধতার সিএসআর ক্ষেত্রেও প্রাইম ব্যাংক অগ্রগামী।